জেলা প্রশাসকের কার্যালয়, সার্কিট হাউস ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ একসঙ্গে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে যে অনলাইন আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন, এটি অনলাইনে পূরণ করে নির্ধারিত ফিটি জমা দিলে আপনার আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই নিয়োগে এখানে মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। তার মধ্যে জেলা প্রশাসকের কার্যালয় এবং এর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ রয়েছে তিনটি পদের ক্যাটাগরি এবং সার্কিট হাউসে রয়েছে মোট তিনটি পদের ক্যাটাগরি। আর এটিতে আপনারা অষ্টম এবং এসএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো তেরোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং আপনাদের যে কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত প্রার্থীদের জন্য বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। তো নিয়োগের প্রথম যে পদটি রয়েছে অফিস সহায়ক পদের সংখ্যা রয়েছে নয়টি। এটিতে আপনার এসএসসি বা সমমান পাশে আবেদন করতে পারবেন। পরবর্তী পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে আপনার অষ্টম বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে সাতটি। এটিতেও এসএসসি বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরবর্তী যেটি রয়েছে সেটা হলো সার্কিট হাউসের। এটিতে প্রথম যে পদটি রয়েছে সেটি হলো পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার অষ্টম বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার এসএসসি বা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদনটি শুরু হয়েছে তেরোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে বারোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এটি আবেদনের ক্ষেত্রে যে ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, ছয়টি পদের জন্য পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা, যেটি আপনি টেলিটক পেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আমাদের থেকে যারা আবেদনটি করাতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি, পরবর্তীতে আপনি যে মোবাইল নম্বরটি দিয়ে আবেদনটি করবেন সেই মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। মেসেজে উল্লেখিত ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আপনার জানার জন্য জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। আর এই নিয়োগে আপনারা শুধুমাত্র মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আপনার যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।